আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি একদম তাজা নারকেলের হালুয়া রেসিপি। রেসিপিটা অবশ্যই আপনারা ট্রাই করবেন এবং এই রেসিপিটা দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু দারুণ লাগে, দারুণ টেস্টি রেসিপি। এটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে। এবং এই রেসিপিটা যারা করতে পারেন না তারাও কিন্তু এই পদ্ধতিতে করলে কিন্তু বানাতে পারবেন। দেখুন রেসিপিটা আমি কি করে করছি। দেখুন কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। কিন্তু আমি ওটা কিভাবে করছি, যে পদ্ধতিটা অবলম্বন করছি, আপনারাও কিন্তু এই পদ্ধতিতে করতে পারেন। তো তার জন্য আমি প্রথমে এখানে একটা গোটা নারকেল কুড়ে নিয়েছি। তারপর নিয়ে নিচ্ছি এখানে গুড়, গুড়ের বদলে আপনারা চিনিও ব্যবহার করতে পারেন। তারপর নিয়ে নিচ্ছি কাজু বাদাম, আপনারা অন্যান্য ড্রাই ফ্রুটও দিতে পারেন। এরপর নিয়ে নিচ্ছি এখানে লবণ, মিষ্টিটা ব্যালেন্স করার জন্য আদাটা দিয়েছি, ফ্লেভারটা সুন্দর আনার জন্য। তারপর দিয়ে দিলাম এখানে ছোট্ট বাটিতে এক বাটি জল দিয়ে 2 থেকে 3 মিনিট ঢাকিয়ে দিব, যাতে নারকেলটা অল্প একটু সিদ্ধ হয়ে যায়। এরপরে নাড়াতে নাড়াতে অনেকক্ষণ কিন্তু নাড়াতে হবে, পুরো ভিডিওটা আমি দেখাইনি এখানে। এবারে নাড়াতে নাড়াতে এরকম গোল্ডেন কালারের হয়ে গেলে তারপরে কিন্তু নারকেল হালুয়া রেডি হয়ে গেছে। দেখুন একদম ঝরঝরে, একদম শুকনো মতো হয়েছে। এটাকে কিন্তু লাড্ডুর শেপও আপনারা দিতে পারেন। আমি এখানে যেহেতু হালুয়া রেসিপি করেছি ওই জন্য আমি এখানে লাড্ডুর শেপ দিইনি। লাড্ডু কিন্তু করেও স্টোর করে রাখতে পারেন। দেখুন রেসিপিটা কত সুন্দর হয়েছে। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এবং পুরো ভিডিওটা দেখার পরে রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you.